ফাঁস হওয়া প্রশ্নে বিসিএস ক্যাডার নাম বের হয়ে আসছে অনেকেরই। পিএসসির প্রশ্ন ফাঁস, সেই আবেদ আলী সহ গ্রেপ্তার 17। বিসিএস পরীক্ষা না দিয়েও হয়েছে বিসিএস ক্যাডার। পিএসসিতে ভুয়া ঠিকানা দিয়ে চাকরি নেন আবেদ আলী, প্রশ্নপত্র ফাঁসে চাকরিচ্যুত। এত প্রমাণ থাকা সত্ত্বেও এখন যদি প্রমাণ হয় যে বিসিএসে কোনো অনিয়ম হয় নাই, তাহলে কেমন হলো? শুধু শুধু আবেদ চাচাকে এত হয়রানি করা, এটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে।
My life is full of mistake. ভুল, সবই ভুল।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।